সবাই রাজনীতি করছে আর মানুষকে লাইনে দাঁড় করিয়ে ব্যস্ত রেখেছে। SIR নিয়ে মানুষকে শুধু হয়রানি আর মানুষকে বিপদে ফেলেছে সবাই। কবি জীবনানন্দ দাশের ভাষায়, কেউ কথা রাখেনি, নির্বাচন কমিশন কথা রাখেনি, শাসক দল তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ও কথা রাখেনি, বিরোধীরাও কথা রাখেনি। সবাই মানুষকে ধোঁকা দিয়েছে, সাধারণ মানুষকে বিপদের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। হয়রানির শিকার করা হচ্ছে খেটে খাওয়া গরিব মানুষদের। S I R, Special Intensive Revision, voter তালিকার বিশেষ নিবিড় সংশোধন। শুনতে খুবই প্রশাসনিক, খুবই নিরীহ এক প্রক্রিয়া, কিন্তু বাস্তবে আজ এই SIR হয়ে উঠেছে ভয়, আতঙ্ক, অপমান এবং রাজনৈতিক প্রতারণার প্রতীক। আজ গ্রাম থেকে শহর, বৃদ্ধ মানুষ, দিনমজুর, গৃহবধূ, ছাত্রছাত্রী, তরুণ তরুণী, যুবক যুবতী, সবাই একটাই প্রশ্ন করছে, আমার নাম কাটা যাবে না তো? আমি কি হঠাৎ করে বাংলাদেশি হয়ে যাব? আমি কি আমার নিজের দেশেই সন্দেহভাজন নাগরিক? কিন্তু এই ভয় কি স্বাভাবিক, নাকি এই ভয় তৈরি করা হয়েছে? আজকের এই ভিডিওতে আমরা ধাপে ধাপে আপনাদের দেখাবো নির্বাচন কমিশন, রাজ্যের শাসক দল, বিরোধী দল বিজেপি এবং অন্যান্য বিরোধী দল আইএসএফ, বাম, কংগ্রেস সাধারণ মানুষের সঙ্গে কিভাবে ধোকা দিয়েছে, কিভাবে সাধারণ মানুষকে বিপদের সম্মুখে দাঁড় করিয়েছে, আর সবশেষে এই রাজনীতির মধ্যে পড়ে সাধারণ মানুষের অবস্থার যে ভয়াবহ সেটাও তুলে ধরবো। তবে ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করুন। তো চলুন শুরু করা যাক আজকের Hok Kotha.
আমরা কোনো কর্পোরেট সংস্থা বা রাজনৈতিক দলের অর্থে পরিচালিত নই। স্বাধীন, নির্ভীক ও সত্যনিষ্ঠা সাংবাদিকতা চালিয়ে যেতে আপনাদের এই সাপোর্ট আমাদের একমাত্র শক্তি। আপনার যদি মনে হয় জিআই সত্য তুলে ধরছে, মানুষের কথা বলছে, প্রশ্ন তুলছে, তাহলে আপনার সামর্থ্য অনুযায়ী আর্থিক সহযোগিতা করে আমাদের পাশে থাকুন।
নির্বাচন কমিশনের বক্তব্য ছিল খুব পরিষ্কার, যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় আছে তাদের কোনো ডকুমেন্ট লাগবে না, যাদের নাম নেই তাদের বাবা মায়ের সঙ্গে লিঙ্ক করানো হবে। যদি বাবা মায়ের নাম দু হাজার দুই সালের তালিকায় থাকে তাদেরও কোনো অতিরিক্ত কাগজ লাগবে না। হ্যাঁ, এই কথাটাই সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন নির্বাচন কমিশনার। এই ছিল নির্বাচন কমিশনের প্রতিশ্রুতি, কিন্তু বাস্তব চিত্র কি? আজ প্রায় দেড় কোটি মানুষকে নোটিশ, সবাইকে বলা হচ্ছে জন্ম সনদ আধার কার্ড, স্কুল সার্টিফিকেট, জমির দলিল, পিতামাতার নথি সব দেখাতে হবে। আজ লাইনে দাঁড়িয়ে মানুষ প্রমাণ করছে সে ভারতীয়। প্রশ্ন উঠে যায়, যদি দু হাজার দুই সালের তালিকায় মূল ভিত্তি হয়, তাহলে কেন এত মানুষকে নোটিশ, কেন এত কাগজ চাওয়া হচ্ছে, কেন বৃদ্ধ মানুষকে লাইনে দাঁড় করানো হচ্ছে? এইখানেই জন্ম নেয় প্রথম বড় প্রশ্ন, এই SIR কি তার স্বঘোষিত নীতিতেই চলছে, নাকি নীতি বদলে গিয়েছে নির্বিচার হয়রানিতে? এবার আসি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বক্তব্যে। কথা এক আর কাজ আর এক। এই SIR দিয়ে রাজ্যের শাসক দলের অবস্থান কি ছিল? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে বলেছিলেন, বাংলায় SIR হতে দেব না। এই কথায় বহু মানুষ আশ্বস্ত হয়েছিল, কিন্তু বাস্তবে কি দেখা গেল? তথ্য বলছে এই SIR পরিচালনা করার জন্য রাজ্য সরকার আশি হাজারেরও বেশি কর্মচারী তাদের কাজে লাগিয়ে দিয়েছে। রাজ্যের প্রশাসন নোটিশ বিতরণে সাহায্য করেছে, বুথ পর্যায়ে কর্মী দিয়েছে তৃণমূল কংগ্রেসের, তাদের শাসক দলে মানুষকে অংশগ্রহণে বাধ্য করেছে। কোথাও আমরা দেখলাম না রাজ্য জুড়ে বড় আন্দোলন, নির্বাচন কমিশনের বিরুদ্ধে আইনি লড়াই, SIR বন্ধ করার জোরালো কর্মসূচি। বরং মানুষকে বলা হলো SIR এ অংশ নিতেই হবে। হ্যাঁ, কিছু মামলা হয়েছিল কোর্টে, তবে সেটাও সামান্য একটা বিষয়। আজ প্রশ্ন উঠছে, যদি সত্যি SIR হতে না দেওয়ার সিদ্ধান্ত থাকতো তৃণমূল কংগ্রেসের, তাহলে এত প্রশাসনিক সহযোগিতা কেন? কেন এত কর্মী? কেন মানুষকে বাধ্য করা হলো? তৃণমূল মুখে বলল আমরা বিরোধী, কিন্তু বাস্তবে তারা নির্বাচন কমিশনের পাশে দাঁড়ালো, এমনটাই অভিযোগ মানুষের। এখন আসি বিজেপির কথায়। বিজেপির বড় প্রচার, এক কোটি রোহিঙ্গা তাড়ানো হবে। বিজেপি শুরু থেকেই বলেছিল, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলেছিলেন SIR এর মাধ্যমে এক কোটিরও বেশি রোহিঙ্গা ও বাংলাদেশি তাড়ানো হবে। হ্যাঁ, এই কথা দিয়ে বাংলার রাজনীতিতে এক ভয়ঙ্কর আতঙ্ক ছড়ানো হয়েছিল, কিন্তু বাস্তবে কি দেখা গেল? SIR এর নথিতে, তালিকায়, কার্যপ্রণালীতে কোথাও রোহিঙ্গার তালিকা নেই, কোথাও নেই বাংলাদেশি শনাক্তকরণ তালিকা।
বরং কি দেখা গেল, নোটিশ পেল বিজেপির মুখপাত্রের মতো কাজ করে যে রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ, তার নামে যে বড্ড লাফালাফি করছিল, আর আর আরামবাগ টিভির সাংবাদিক শফিকুল ইসলামের ওয়াইফকেও নোটিশ দেওয়া হলো। শুধু এখানেই শেষ নয়, অভিযোগ নেতাজি সুভাষচন্দ্র বসুর নাতির কাছে এসেছে এই নোটিশ, নোবেল জয়ী অমর্ত্য সেনের কাছে, ফুরফুরা শরীফের পীর সাহেবদের পরিবারের কাছে হিয়ারিং এর নোটিশ এসেছে। প্রশ্ন উঠে যায়, এরা কি তাহলে রোহিঙ্গা? এরা কি বাংলাদেশি? নাকি রোহিঙ্গা তাড়ানোর কথা ছিল শুধু রাজনৈতিক ভীতি তৈরির কৌশল? আজ বিজেপির সেই প্রচারের কোনো প্রভাব বাস্তবের নথিতে দেখা যাচ্ছে না। আর রাজ্যের অন্যতম এক বিরোধী দল, একমাত্র বিধায়ক আইএসএফ, এই আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেছিলেন আতঙ্কিত হবেন না। আইএসএফ শুরুতেই বলেছিল SIR কে আমরা সমর্থন করছি, আতঙ্কিত হওয়ার কিছু নেই। মানুষকে ফর্ম ফিল আপের নিদান দিয়েছিলেন, শিখিয়েছিলেন। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী প্রকাশ্যে SIR কে সমর্থন করেছিলেন এবং তিনি মানুষকে ফর্ম ফিল আপ করার জন্য ফর্ম কিভাবে ফিল আপ করা হবে তা মিটিং এ শিখিয়েছিলেন। কিন্তু আজকের বাস্তব কি? আজ আমরা দেখছি মানুষ আতঙ্কে ভুগছে, আত্মহত্যার খবর আসছে, পরিবারে ভয়, নাগরিকত্ব নিয়ে গভীর অনিশ্চয়তা। আজ প্রশ্ন উঠে যায়, যারা বলেছিলেন ভয় পাবেন না, তারা কি এই বাস্তব চিত্র দেখছেন? যদি এটা স্বাভাবিক প্রক্রিয়া হয় তাহলে কেন এত আতঙ্ক, কেন এত আত্মহত্যা, কেন এত অপমান? এর জবাব আছে। এবার আসি রাজ্যের আরো কয়েকটি বিরোধী রাজনৈতিক দলের কথায়। বাম, কংগ্রেস, এদের সঙ্গে অনেকগুলো রাজনৈতিক দল, এরা কি করলো? তারা SIR এর নীতির বিরোধিতা করলো না, নির্বাচন কমিশনের ভূমিকার বিরুদ্ধে ব্যাপকভাবে তারা দাঁড়ালো না, বিজেপির ভীতি রাজনীতিকে তারা কাঠগড়ায় তুললো না, বরং তারা বারবার আক্রমণ করলো শুধু তৃণমূলকে। ফলে কি হলো? SIR নীতিটা প্রশ্নের বাইরে রইল, নির্বাচন কমিশনের দায় অক্ষত রইল, বিজেপির মিথ্যা প্রচারের আড়ালেই থেকে গেল। রাজনৈতিক লড়াইয়ে আসল ভুক্তভোগী হয়ে গেল সাধারণ মানুষ। হ্যাঁ, এই গরিব সাধারণ মানুষ আজ বিপদে। এই SIR আসলে কি? আজ পুরো ছবিটা যদি একসঙ্গে দেখি, নির্বাচন কমিশন প্রতিশ্রুতি দিয়েছিল যা তা বাস্তবে মানা হয়নি। তৃণমূল যা বলেছিল তা কিন্তু তারা পালন করেনি।
বরং SIR কে বাস্তবায়ন করার জন্য প্রশাসনিক সহযোগিতা করেছে। বিজেপি বলেছিল রোহিঙ্গা তাড়াবো, কিন্তু নথিতে তার কোনো প্রমাণ নেই। আইএসএফ সমর্থন করেছিল, কিন্তু এখন বিরোধিতা করতে বাধ্য হচ্ছে। আজ বাম কংগ্রেসের মূলনীতির বিরোধিতা করেনি, আর মাঝখানে পড়ে গেছে সাধারণ মানুষ। আজ প্রশ্নগুলো খুব সহজ। নাগরিকত্ব কি ভয় দেখিয়ে প্রমাণ করাতে হয়? গণতন্ত্রে কি মানুষকে লাইনে দাঁড়িয়ে নিজেকে ভারতীয় প্রমাণ করতে হয়? ভোটার তালিকা সংশোধন কি নাগরিক অপমানের মাধ্যমে হয়? এই প্রশ্নগুলোর উত্তর আজও অধরা। এই SIR শুধু একটি প্রশাসনিক প্রক্রিয়া নয়, এটা আজ হয়ে উঠেছে রাজনৈতিক মিথ্যা প্রতারণা ও সাধারণ মানুষের হয়রানির এক নির্মম দলিল, নির্মম ইতিহাস। আপাতত এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।